আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা শিখে নিব জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল সমূহ। আপনারা হয়তো আলহামদুলিল্লাহ সবাই কম বেশি জানেন, তারপরও আসুন আমরা অর্থসহ আরেকবার রিভিশন দিয়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল সমূহ। 1 নাম্বার, জিলহজ মাসে চাঁদ দেখার পর প্রথম চাঁদের দোয়া পড়া এবং তওবা ইস্তেগফার করে কলব অন্তর পরিষ্কার করা। 2 নাম্বার, তাসবিহ, তাহলিল ও তাহমিদ পাঠ করা। 3 নাম্বার, তাকবীর বেশি বেশি করে পড়া। 4 নাম্বার, আল্লাহর ফরজ কাজা না করা, হারাম থেকে বেঁচে থাকা। 5 নাম্বার, প্রত্যেক নামাজের পর অথবা যখনই সময় পাব বেশি বেশি করে তাকবীরে তাশরিক পড়তে হবে। তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নেই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। 6 নাম্বার, সিয়াম পালন করা, রোজা রাখা। জিলহজ মাসের প্রথম 10 দিনের রোজা রাখা একটি গুরুত্বপূর্ণ আমল। 7 নাম্বার, আল্লাহর জিকির করা। এই দিন সমূহে অন্যান্য আমলের মাঝে জিকিরের এক বিশেষ মর্যাদা রয়েছে। হাদিসে এসেছে, আল্লাহর নিকট এই চারটি বাক্য অধিক প্রিয়। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। অর্থ, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করিতেছি। আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা এবং আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। আল্লাহ সর্বশ্রেষ্ঠ। 8 নাম্বার, আরও একটা কালিমা বেশি বেশি করে পড়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তিনি একক, তার কোনো অংশীদার নেই। সমস্ত সৃষ্টিরাজ্য তাহারই, তাহারই হাতে সকল কল্যাণ। তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। 9 নাম্বার, হজ ও উমরা করা। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।